তাছাড়া দেখো সাইকোলজি, বিএ ইন সাইকোলজি মানে মেন্টাল হেলথ কাউন্সিলিং থেরাপির কাজে সুযোগ করতে পারে, যেরকম এম এ করে কিন্তু ক্লিনিক্যাল সাইকোলজিস্ট হওয়া যায়, মানে এখানে কিন্তু আরসিআই। Welcome all, তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল Just One Step. তা উচ্চ মাধ্যমিকের কিন্তু রেজাল্ট বেরিয়ে গেছে। এইবার উচ্চ মাধ্যমিকের পরে তোমরা কি কি বিষয় নিয়ে পড়বে দেখো, জেনারেল লাইনে না পড়ে অনেকগুলো ইম্পর্টেন্ট কিন্তু কোর্স আছে, প্রচুর প্রচুর ইম্পর্টেন্ট কোর্স আছে। সেই কোর্সগুলো করলে আগামীতে তোমাদের কিন্তু তোমরা জীবনে কিন্তু নিজের পায়ে দাঁড়িয়ে একটা ভালো জায়গায় কিন্তু পৌঁছাতে পারবে। এবং কোন কোন ইম্পর্টেন্ট কোর্সগুলো কত সময় করতে হবে, কোথায় করতে হবে, কি কি কোর্স করতে হবে, আর্টস এবং সায়েন্স, ঠিক আছে, সমস্ত কিছুই কিন্তু ব্যাখ্যা করেছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটি প্রেস করে রাখো। চলো শুরু করি ভিডিওটি। দেখো প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে বিজ্ঞান বিভাগ বা সায়েন্স। সায়েন্স নিয়ে যারা বারো ক্লাস পাশ করেছো বা উচ্চ মাধ্যমিক পাশ করেছো তারা কোন কোন কোর্সগুলো করতে পারো। দেখো বিএসসি করতে পারো, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স বিভিন্ন সাবজেক্টে তোমরা করতে পারো বিএসসি, বা তোমরা ইঞ্জিনিয়ারিংয়ে যেতে পারো, সেটা হচ্ছে বিটেক, বিই, জেই পরীক্ষা দিতে হবে বা অন্য প্রবেশিকা কিন্তু পরীক্ষার মাধ্যমে দিতে হবে। তোমরা এমবিবিএস মানে ডক্টর লাইনে যেতে পারো, বিডিএস করতে পারো, সেটা কিন্তু তার আগে নিট দিতে হবে। ফার্মেসি, বি ফার্মা, তোমরা কিন্তু বি ফার্মা করতে পারো ফার্মেসির পড়ার জন্য, দারুণ কিন্তু একটা কোর্স। তারপর হচ্ছে নার্সিং, বিএসসি নার্সিং করতে পারো এবং হচ্ছে ডিপ্লোমা নার্সিং তোমরা কিন্তু করতে পারো। তাছাড়া কম্পিউটার সায়েন্স হচ্ছে I T course, B C A diploma in computer science, এটা তোমরা কিন্তু করতে পারো, সেটা কম্পিউটার সায়েন্স। এগুলো হচ্ছে টোটাল সায়েন্স বিভাগে। এবার আমরা দেখে নেব কমার্স মানে বাণিজ্য বিভাগে তোমরা কোন কোন জিনিস করতে পারো। দেখো জেনারেল লাইনে যেতে পারো, জেনারেল লাইন, জেনারেল এবং অনার্স না গিয়ে আর কোন কোন কোর্সগুলো তোমরা করতে পারো। যেরকম সিএ মানে চার্টার অ্যাকাউন্টেন্সি তোমরা করতে পারো, সিএমএ বা হচ্ছে সিএস কস্ট ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং বা হচ্ছে কোম্পানি সেক্রেটারি করতে পারো, B B A bachelor of business administration করতে পারো, বা হচ্ছে ব্যাংকিং এবং ফাইন্যান্সের কোর্স কিন্তু করতে পারো। এই কোর্সগুলো করলে কিন্তু তোমাদের আগামী জীবনে তোমরা কিন্তু নিজের পায়ে দাঁড়াতে পারবে, ভালো কোম্পানিতে কিন্তু তোমরা একটা সার্ভিস পেতে পারো। এবার দেখো সব বিভাগের জন্য কিছু পেশাদার এবং প্রযুক্তিগত কোর্স, সেটা হচ্ছে ডিপ্লোমা কোর্স, পলিটেকনিক করতে পারো, আইটিআই করতে পারো, অ্যানিমেশন বা হোটেল ম্যানেজমেন্ট ইত্যাদিগুলো করতে পারো। কম্পিউটার কোর্স করলে Tally, Excel, web development, coding তোমরা করতে পারো। বা ডিফেন্স লাইনে যদি যেতে চাও তাহলে এনডিএ প্রিপারেশন নিতে পারো, যদি ফৌজে যদি যেতে চাও। তাছাড়া হচ্ছে এয়ার হোস্টেস বা হচ্ছে কেবিন ক্রিউ এটা করতে পারো। ফটোগ্রাফি, গ্রাফিক্স ডিজাইন এবং হচ্ছে ডিজিটাল মার্কেটিং, যেটা হচ্ছে বর্তমানে খুবই কিন্তু মানে কি বলবো খুবই চাহিদা রয়েছে।
তোমার আগ্রহ, কেরিয়ার লক্ষ্য এবং পারিবারিক সাপোর্ট কিন্তু দিক বিবেচনা করে সঠিক কোর্সটি কিন্তু অবশ্যই কিন্তু তুমি কিন্তু বেছে নেবে এবং এটাই কিন্তু গুরুত্বপূর্ণ। এবার দেখো, যারা আর্টস বা মানবিক বিভাগ নিয়ে এইচএস পাস করেছো তাদের জন্য কিছু কোর্স কিন্তু ভালো কোর্স দেওয়া হলো। দেখো, ব্যাচেলার ডিগ্রি কোর্স অবশ্যই করতে পারো আর্টসে, English, Bengali, history, political science, sociology, philosophy, education ইত্যাদি দিয়ে করতে পারো। তাছাড়া হচ্ছে বি বিএলএলবি আইন পড়তে পারো পাঁচ বছরের জন্য ইন্টিগ্রেটেড কোর্স, মানে লয়ার যদি হতে চাও। তাছাড়া দেখো বিএফএ মানে ব্যাচেলার অফ ফাইন আর্টস, দারুণ একটা কোর্স, আঁকাবুকি, শিল্পকলা, ফটোগ্রাফি, মডেলিং মডেলিং ঠিক আছে, ইত্যাদি কিন্তু আগ্রহ যদি থাকে সেগুলো করতে পারো। তাছাড়া বিএড করতে পারো, ব্যাচেলার অফ এডুকেশন মানে শিক্ষক যদি হতে চাও, মানে এটা হচ্ছে বিএ মানে কলেজ পাস করার পরে, আর bachelor of social work B S W, সমাজ সেবা বা এনজিওতে যদি কাজ করতে চাও তাহলে কিন্তু বিএসডব্লিউ বিএসডব্লিউ মানে ব্যাচেলার অফ সোশ্যাল ওয়ার্ক এই কাজটি কিন্তু করতে পারো তোমরা। দেখো, পেশাদার কোর্স মানে প্রফেশনাল কোর্স কিছু করতে পারো, যেটা হচ্ছে জার্নালিজম বা হচ্ছে ম্যাস কমিউনিকেশন, সাংবাদিকতা, মিডিয়া রিপোর্টার যদি হতে চাও তাহলে। তাছাড়া হোটেল ম্যানেজমেন্ট করতে পারো, হোটেল, রেস্টুরেন্ট বা ট্যুরিজম ইন্ডাস্ট্রিতে কিন্তু নিজের ক্যারিয়ার কিন্তু তৈরি করতে পারো। তাছাড়া হচ্ছে ফ্যাশন ডিজাইন বা ইন্টেরিয়র ডিজাইন তোমরা কিন্তু করতে পারো। ডিজিটাল মার্কেটিং আগেও বললাম, দারুণ কিন্তু একটা কোর্স। তাছাড়া দেখো, তোমরা যদি সরকারি চাকরির প্রস্তুতি নিতে চাও তাহলে তোমরা জেনারেলে ভর্তি হয়ে যাও, যে সাবজেক্টে হোক, বিএস বিএসসি হোক বা হচ্ছে আর্টসেই হোক, যে কোনো সাবজেক্টে তোমরা ভর্তি হয়ে যাও। তার সাথে সাথে W B C S, U P S C, S S C, R R R B এবং পিএসসির তোমাদের তোমরা সরকারি চাকরি করতে চাইলে সেই সমস্ত কোর্সে বিভিন্ন কিন্তু কোচিং সেন্টারে ভর্তি হয়ে যাও বা সেলফ স্টাডি। এটা কিন্তু এই তিন বছর তুমি কলেজ পাস করবে, তার সাথে কিন্তু সেলফ স্টাডি এবং কোচিংয়ে ভর্তি হতে থাকলে কিন্তু ভালো ফল কিন্তু করতে পারবে। তখন কিন্তু তোমরা কলেজ পাস আউট করার পরে পরেই কিন্তু যে সমস্ত জব কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তাহলে কিন্তু এটাও কিন্তু তোমাদের পক্ষে জরুরি। তারপরে তো কম্পিউটার স্কিল ডেভেলপমেন্ট কোর্স, কম্পিউটারে কিছু কিছু কোর্স করতে পারো, যেরকম হচ্ছে basic computer course, M S Office, typing, internet, তারপর হচ্ছে ট্যালি করতে পারো, যেটা হচ্ছে অ্যাকাউন্টিং সফটওয়্যারের, গ্রাফিক্স ডিজাইন এবং ফটোশপ যেটা কম্পিউটারে হয়। আর তার সাথে যে ফরেন ল্যাঙ্গুয়েজ তোমরা শিখতে পারো, যেটা হচ্ছে ইংলিশ কমিউনিকেশন এবং ফ্রেঞ্চ, জাপানিজ, এটা কিন্তু বিদেশে দারুণ চাহিদা কিন্তু রয়েছে। দেখো, তুমি যদি মানবিক বিভাগ থেকে পাশ করে থাকো, স্বাস্থ্য মানে হেলথ সংক্রান্ত কোর্স করতে যাও, এখানেও কিন্তু কিছু চমৎকার কোর্স আছে, যেটা হচ্ছে মেডিকেল সায়েন্স না পড়েও কিন্তু করা যায়। এবার আমরা আলোচনা করবো হেলথ রিলেটেড কোর্স, যেগুলো আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে এসেই কিন্তু করা যায়। চলো দেখে নিই। দেখো, হেলথ রিলেটেড কোর্স হচ্ছে আর্টস ছাত্রছাত্রীদের জন্য নার্সিং, এএনএম এবং জিএনএম। এএনএম এবং জিএনএম এর জন্য আমি একটা স্পেসিফিক ভিডিও তৈরি করে রেখেছি, তার লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো বা এই ভিডিও শেষে কিন্তু দিয়ে রাখবো বা আই বাটনে দিয়ে রাখবো, তোমরা কিন্তু অবশ্যই কিন্তু সেখান থেকে এই ভিডিওটা দেখে নেবে। দেখো হচ্ছে এএনএম মানে অক্সিলারি নার্সিং মিডওয়াইফারি, এটা হচ্ছে দুই বছরের কোর্স। জিএনএম এটা হচ্ছে সাড়ে তিন বছরের কোর্স। এগুলো হচ্ছে রাজ্যে আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে জিএনএম এবং এএনএম করা যায়। সরকারি এবং প্রাইভেট যে কোনো হাসপাতালে কিন্তু তোমাদের চাকরি হতে পারে।
তারপরে দেখো diploma in medical laboratory technology মানে ডিএমএলটি কোর্স, মানে রক্ত, প্রস্রাব ইত্যাদি টেস্ট করানো হয়, যে মানে শরীরের বিভিন্ন তো টেস্ট আমরা করি, ঠিক আছে, সেগুলো হচ্ছে ক্লিনিকে বা ডায়াগনস্টিক সেন্টারে কিন্তু তুমি কিন্তু চাকরি পেতে পারো। অর্থাৎ রাজ্যে হচ্ছে আর্টস থেকে এই কোর্স কিন্তু ভর্তি হওয়া সম্ভব, কিন্তু কোথায় হয় না হয় সেটা কিন্তু তোমাকে আমি এই পরবর্তীতে কিন্তু আসছে সেগুলো, ঠিক আছে। আর ভিডিওটি অবশ্যই কিন্তু স্কিপ করবে না, সবার সাথে কিন্তু শেয়ার করো, তোমাদের আত্মীয় স্বজন যারা আছে সবার সাথে শেয়ার করো। তো তারা যদি বারো ক্লাস পাস করে থাকে বা তুমিও যদি নিজে বারো ক্লাস পাস করে থাকো, এই ভিডিওটা কিন্তু তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। তারপরে ডিপ্লোমা হেলথ ইন্সপেক্টর বা স্যানিটারি ইন্সপেক্টর, পাবলিক হেলথ এবং স্বাস্থ্য সচেতনতামূলক কাজ শেখানো হয় সরকারি স্বাস্থ্য দপ্তর এবং এনজিওতে কিন্তু চাকরির সুযোগ রয়েছে। তারপরে দেখো ডিপ্লোমা ইন নিউট্রিশন অ্যান্ড হচ্ছে ডায়াস্টিক, মানে পুষ্টিবিদ বা হচ্ছে ডায়েটিশিয়ান, মানে ডায়েট, যে ডায়েট কন্ট্রোল করে শরীর মানে ওজন কমানো, এই যে জিম, হাসপাতাল, ফিটনেস সেন্টার বা নিজের কিন্তু কোনো একটা দোকান খুলে তুমি কিন্তু এখান সেখান থেকে একটা ভালো পরিমাণে তোমার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে ফেলতে পারো। তারপরে যে ব্যাচেলার অফ সোশ্যাল ওয়ার্ক মানে বিএসডব্লিউ, বিভিন্ন সমাজসেবা, স্বাস্থ্যমূলক এনজিও কাজে তোমরা কিন্তু নিজেকে মানে হেলথ অ্যাওয়ারনেস ওয়ার্কার কিন্তু হতে পারো। তাছাড়া দেখো সাইকোলজি, বিএ ইন সাইকোলজি মানে মেন্টাল হেলথ কাউন্সিলিং থেরাপির কাজে সুযোগ করতে পারে, যেরকম এম এ করে কিন্তু ক্লিনিক্যাল সাইকোলজিস্ট হওয়া যায়, মানে এখানে কিন্তু আরসিআই লাইসেন্স কিন্তু লাগবে। Diploma in yoga in neuropathy, তোমরা কিন্তু ডিপ্লোমা করতে পারো স্বাস্থ্য এবং প্রাকৃতিক চিকিৎসা ভিত্তিক কিছু কোর্স, নিজে প্রশিক্ষিত হতে পারে এবং ওয়েলনেস সেন্টার কিন্তু তোমরা খুলতে পারো। তাছাড়া দেখো এই যে এই সমস্ত কোর্সে ভর্তি হওয়ার আগে অবশ্যই প্রতিষ্ঠানের স্বীকৃতি আছে কিনা, মানে ইউজিসি, আইএনসি, আরসিআই এগুলো যাচাই আছে কিনা সেগুলো যাচাই করে অবশ্যই সরকারি কলেজে কিন্তু ভর্তি হওয়ার চেষ্টা করবে। দেখো সরকারি হাসপাতালে ভর্তি হলে কিন্তু সেখানে খরচ অনেক কম এবং পড়াশোনাও কিন্তু ভালো হবে, প্রাইভেটে করলে একটু খরচটা বেশি। তাছাড়া তুমি প্রাইভেট সেক্টরে কাজ করতে চাও এবং স্বাস্থ্যসেবার কাজে যুক্ত হতে চাও তাহলে চাহিদাপূর্ণ কিন্তু হেলথ রিলেটেড কোর্সগুলো তোমার জন্য ভালো হবে। আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে সেটা আবার আলোচনা করব। দেখো G N M, general nursing and midwifery, আগে বলেছি সাড়ে তিন বছরের কোর্স। এটা তোমার চাকরি কোথায় হতে পারে? প্রাইভেট হাসপাতালে হতে পারে, নার্সিংহোমে করতে পারে, হেলথ ক্লিনিকেও কিন্তু হতে পারো। এটা কিন্তু স্যালারি তোমার পনেরো হাজার থেকে পঁচিশ হাজার মাস মাসে হতে পারে এবং দক্ষতা অনুযায়ী কিন্তু আরও বেশি হতে পারে। আগে বললাম তোমরা diploma in B S C nutrition dietitian করতে পারো, বিভিন্ন জিম, ক্লিনিক, হাসপাতাল তোমাদের অনেক জায়গায় চাকরি হতে পারে এবং ডায়েট ক্লিনিক নিজে খুলতে পারো, স্যালারি কুড়ি হাজার থেকে তিরিশ হাজার এর বেশিও কিন্তু হতে পারে। ডিএমএলটি কোর্স দারুণ একটা course, medical lab technology course, private এবং diagnostic centre, clinic, pathology lab, যেখানে হচ্ছে urine test, blood test report তৈরি করা হয়, তোমার স্যালারি কিন্তু বারো হাজার থেকে পঁচিশ হাজারের বেশি হতে পারে। যোগা নিউট্রিশন আগে কথা বললাম, এখানে বিদেশি কিন্তু খুবই একটা ডিমান্ড আছে। Wellness centre, fitness class, online coaching তোমরা কিন্তু করতে পারো। বিএ ইন সাইকোলজি আগেও বলেছি, কাউন্সিলিং কোর্স, ঠিক আছে, এখানে ভালো ইনকামের একটা ব্যবস্থা কিন্তু রয়েছে। ওয়েলফেয়ার কোর্স যেটা এনজিও, সিএসআর প্রোগ্রামে কাজও এখানে কাজ পাওয়া যায়। তবে কোনো জিনিস করতে গেলে ভালো কলেজ বা ইনস্টিটিউটে ভর্তি হতে হবে, গভর্নমেন্ট অ্যাপ্রুভ হতে হবে। তারপর দেখো ডিপ্লোমা ইন রেডিওগ্রাফি মানে ডায়াগনোসিস সেন্টারের দুই বছর কোর্স করতে হবে সময়কাল এবং ছ মাস ইন্টার্নশিপ, মানে ছ মাস হচ্ছে যে কোনো গভর্নমেন্ট হাসপাতালে তোমাদের কিন্তু প্র্যাকটিস করতে হবে। এইচএসএ আর্টসে কিন্তু করা হয়, রেডিওলজি সেন্টার এবং হাসপাতালে কিন্তু তোমার চাকরি হতে পারে। প্রতিষ্ঠান হচ্ছে কাস্টোয়ারি মেডিকেল সেন্টার কলকাতা, এটা কিন্তু এখানে কিন্তু করা হয়। তোমরা কিন্তু এই যে ওয়েবসাইটটা আছে এখানেও কিন্তু তোমরা দেখতে পারো। তারপর দেখো diploma diploma in operation theatre technology, এটা দারুণ একটা ডিওটিটি, দারুণ একটা কোর্স। এটা দুই বছরের কোর্স, ছ মাস ইন্টার্নশিপ, এইচএসএ আর্টস থেকে করা হয়। অপারেশন থিয়েটার এবং সরকারি হাসপাতালে কিন্তু তোমার কিন্তু পোস্টিং হতে পারে, চাকরি হতে পারে। কুষ্টিয়া মেডিকেল সেন্টার ইন হচ্ছে কাস্টুয়ারি মেডিকেল সেন্টার কলকাতায় কিন্তু এটা করা হয়। তাছাড়া দেখো হচ্ছে ক্রিটিক্যাল কেয়ার ইউনিট মানে সিসিইউ বা হচ্ছে আইসিইউতে তোমার কিন্তু পোস্টিং হতে পারে যে সমস্ত হাসপাতালে আছে, মানে গভর্নমেন্টের, সবগুলোই তো গভর্নমেন্টে হতে পারে, বা তোমার যদি না হয় গভর্নমেন্টে তুমি প্রাইভেট থেকেও কিন্তু চাকরি করতে পারো। সেটা হচ্ছে ডিসিসিটি, এই কোর্সটা কিন্তু করতে পারো। উডল্যান্ড হসপিটাল কলকাতায় কিন্তু এটা কিন্তু করা হয়। এবার দেখো দেখে নেবো যে পশ্চিমবঙ্গের কিন্তু স্বীকৃত প্রাইভেট প্রতিষ্ঠান যেখানে কিন্তু তুমি কিন্তু এই কোর্সগুলো কিন্তু করতে পারবে। দেখো প্রথম হচ্ছে চার্নক হেলথ কেয়ার ইনস্টিটিউশন, কোথায় অবস্থিত? কলকাতায় অবস্থিত। এটা হচ্ছে জিএনএম, বিএসসি নার্সিং এবং হচ্ছে প্যারামেডিক্স কিন্তু কোর্স করানো হয় এখানে। তারপর হচ্ছে উডল্যান্ড হসপিটাল কলকাতা, ঠিক আছে, ডিএমএলটি, রেডিওগ্রাফি আর ডি সিসিটি কিন্তু কোর্স করানো হয়। এই যে কাস্টডি মেডিকেল সেন্টার, এটাও কলকাতায় অবস্থিত। ডিএমএলটি, ডিওটিটি, ডিসিসিটি মানে সিসিইউ যেটা বললাম, সেই কোর্সগুলো এখানে কিন্তু করানো হয়। তারপর হচ্ছে Behala institute of allied health science, এখানে কিন্তু করানো হয়। বিএসসি এবং অপারেশন থিয়েটার এবং technology, B S C in medical radio radio station এবার হচ্ছে টেকনোলজি কিন্তু কোর্স করানো হয়। তাহলে দেখো এই সমস্ত যে কোর্সগুলো তোমাদের বললাম, এই কোর্সগুলো তোমরা যদি করো না, তাহলে পরবর্তীতে তোমরা কিন্তু একটা ভালো জায়গায় কিন্তু পৌঁছতে পারবে জেনারেল লাইনের থেকে। কিন্তু দেখো সবশেষে একটা জিনিসই বলবো যে প্রতিষ্ঠান নির্বাচন ভর্তি হওয়ার আগে প্রতিষ্ঠানটি স্বীকৃত মানে ডব্লিউবিএনসি বা এনসি, ডব্লিউবি ইউএইচএস আছে কিনা সেটা যাচাই করে নেবে। কোনো মানে প্রলোভনে কিন্তু পা দেবে না। ইন্টার্নশিপ হাতে কলমে প্রশিক্ষণ, ইন্টার্নশিপ করার সুযোগ আছে কিনা সেটাও কিন্তু তোমাদের নিশ্চিত হতে হবে, ঠিক আছে। তাছাড়া দেখো যে আমাদের ভর্তি পরীক্ষা জিএনএম এবং অন্যান্য কোর্সে যে কোর্সগুলো আছে, জিএনএম এএনএম সংশ্লিষ্ট পরীক্ষা কবে হয়, কী কী সাবজেক্ট হয়, কী কী ইয়ে আছে, তার জন্য কিন্তু আমি আগেও বললাম যে আবারও বলছি, কিন্তু একটা ভিডিও করে রেখেছি, সেই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো এবং এই ভিডিওর শেষে কিন্তু তার লিঙ্ক থাকে, অবশ্যই দেখে নেবে। আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। justonestep বা justonestepwbp বলে সাব লিখলেই কিন্তু চলে আসবে, সেখানে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটি প্রেস করে রাখো। আর সবাই ভালো থাকবে, ভালো করে প্রিপারেশন নাও। আরও এই ধরনের আরও ভিডিও পেতে আর অবশ্যই ভিডিওটিকে লাইক করো তোমাদের সাথে। সবাই ভালো থাকবে, জয় হিন্দ, জয় ভারত।